গরু তিন লক্ষ দশ হাজার, তিন লক্ষ দশ হাজার, তিন লক্ষ দশ হাজার ঈদের গরু এইমাত্র বিক্রি হলো গরু হাট থেকে। ঈদের গরু তিন লক্ষ ষাট হাজার। হাতি, হাতি, লাল হাতি তিন লক্ষ ষাট, তিন লক্ষ দশ হাজার, তিন লক্ষ দশ হাজার। কি তিন লক্ষ দশ হাজার? হ্যাঁ, তিন লাখ দশ। মাশাআল্লাহ, তিন লক্ষ দশ হাজার।
ভালো,
তুমি ধরো এটা, ওয়াকম্যানটা ধরো। তোমার গরুটা দেখে কেমন লাগলো?
আমার খুব ভালো লেগেছে।
প্রিয় দর্শক, ঈদের গরু, ঈদের হাট এইমাত্র বিক্রি হলো লাল জাতের একটি ষাঁড় গরু কুরবানির জন্য। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু করলেন আমাদের এই ঈদের হাটের ভাই। ভাইয়ের নাম কি ভাই?
লাভলু।
লাভলু ভাই কুরবানির জন্য ক্রয় করলেন, ওনার কোরবানি কবুল হোক, আলহামদুলিল্লাহ। লাভলু ভাই, কেমন লাগে কোরবানির?
আমার খুব ভালো লাগছে। আমি আমার সন্তান, স্ত্রী এবং আল্লাহ খুশি করার জন্য আমি কোরবানি দিই প্রতিবার, ইনশাল্লাহ আমি কোরবানি দিই। এবার গরুটা কিনছি, আমি খুব খুশি।
আলহামদুলিল্লাহ, লক্ষ টাকায় সুন্দর একটি লাল গরু ক্রয় করছেন বাবলু ভাই, আলহামদুলিল্লাহ। ঈদের গরু আশুলিয়া গরু হাট থেকে কত নিল কাকা? এক লাখ। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ঈদের গরু। এটা এটা জোড়া কত ভাই? এটা কত জোড়া? জোড়া দুইটা দুই লাখ। দর্শক, ঈদের গরু আশুলিয়া গরু হাট থেকে বিক্রি হচ্ছে ঈদের আনন্দ দুই লাখ ছয়ষট্টি হাজার টাকা এক জোড়া, দুই লাখ ছয়ষট্টি হাজারে এক জোড়া। মাশাআল্লাহ, ঈদের গরু বিক্রি হচ্ছে আশুলিয়া গরু হাট থেকে, হাসিল মাত্র চোদ্দশো টাকা। কাকা কত নিল? কাকা কত নিল?
তিনটা ছয় লাখ টাকা।
তিনটা ছয় লাখ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তিনটা ছয় লাখ। প্রিয় দর্শক, তিনটি গরু ছয় লাখ টাকায় বিক্রি হলো আশুলিয়া গরু হাট থেকে। ঈদের গরু, ঈদের বেচা কিনা, ঈদের আনন্দ, তিনটা গরু ছয় লক্ষ টাকা বিক্রি হলো দর্শক। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ষাঁড় গরু,
ভাই এটা কত কত নিছে?
কসাই গরু, এক লক্ষ এক লক্ষ চল্লিশ হাজার। মাশাআল্লাহ, এক লক্ষ চল্লিশ হাজারে একটি কসাই গরু বিক্রি হলো আশুলিয়া গরু হাট থেকে। প্রিয় দর্শক, এক লক্ষ চল্লিশ হাজারে কসাই। প্রিয় দর্শক, আশি হাজার টাকা আশুলিয়া গরু হাট থেকে এইমাত্র বিক্রি হলো ছোট জাতের ক্রস জাতের একটি ষাঁড় গরু আশি হাজার টাকায়। আশি হাজার, আশি হাজার ঈদের গরু, ঈদের গরু আশি হাজার টাকায় বিক্রি হলো আশুলিয়া গরু হাট থেকে। মাশাআল্লাহ। দর্শক, একটি গরু দেখানো হচ্ছে হযরতপুর গরু হাটে, ক্রেতারা গরু দেখছেন দোকা থেকে নামিয়ে। এই মাত্র বিক্রি হলো আশুলিয়া গরু হাট থেকে দুই লক্ষ, দুই লক্ষ না দুই লক্ষ এক হাজার। মাশাআল্লাহ, ঈদের গরু, কুরবানি গরু, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেক সুন্দর একটি ষাঁড় গরু, দেশাল প্রজাতির একটি ষাঁড় গরু, মাশাআল্লাহ। চোট, নাভি, কম্বল সবই রয়েছে, সুন্দর একটি ষাঁড় গরু এই মাত্র বিক্রি হলো।